যন্ত্রচালিত ভ্যান অর্থাৎ লছিমন ভ্যান উল্টে মৃত্যু হয় এক যুবকের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির দীঘার মোড় এলাকায়। মৃত যুবকের নাম অজয় হাজরা, বাড়ি নবগ্রাম থানার সীমানাপাড়া এলাকায়। জানা যায়, সাগরদিঘি বালিয়া এলাকায় মেলা চলছিল গতকাল, অর্থাৎ সে মেলার শেষ দিন ছিল। আর ওই মেলায় দোকান দিয়েছিল অজয় হাজরা। যেহেতু গতকাল রাতে মেলার শেষ দিন ছিল, তাই রাত্রে মেলা ভাঙার পরে দোকানের মালপত্র নিয়ে আসার জন্য রাত্রেই নবগ্রামের সীমানাপাড়া থেকে লছিমন ভ্যান করে বালিয়াতে যাচ্ছিলেন অজয় হাজরা নামে ওই যুবক। গতকাল রাত্রে সাগরদিঘি দীঘার মোড় সংলগ্ন এলাকায় লছিমনের নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় লছিমন। তলায় চাপা পড়ে যায় অজয় হাজরা নামে ওই যুবক। ফলে গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে সাগরদিঘি স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে চিকিৎসার জন্য। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। সাগরদিঘি থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে সোমবার সকালে ওই মৃতদেহটি
কি হয়েছিল?
ঘটনা হচ্ছে আপনার, আমরা যাচ্ছিলাম বালিয়া, আমরা মেলা করি, মেলাতে দোকান করি, সেই মেলাতে মাল ভেঙে আনার জন্য যাচ্ছিলাম।
ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতাল মর্গে পাঠায়।
মানে বালিয়াতে মেলা চলছে?
হ্যাঁ, মেলা বালিয়াতে মেলা চলছে, আমাদের দোকান আছে বালিয়াতে। কালকে শেষ তেরা বাজার দোকান আছে আমাদের।
কিসের দোকান? না, কালকে শেষ মেলা ছিল।
হ্যাঁ, কালকে শেষ মেলা ছিল, সেই দোকান আমরা মালপত্রগুলো আনার জন্য ভেঙে আনবো রাত্রে, সেই হিসাব করে যাচ্ছিলাম। হঠাৎ ওই আপনার সাগরদিঘি পার করলাম, সাগরদিঘি পার করে আমি যাচ্ছিলাম একটা গাড়িতে, ও যাচ্ছিলো আরেক অন্য একটা গাড়িতে। আমি আগে যাচ্ছিলাম, পরে যাচ্ছিলো লাদেন গাড়িতে।
কোন গাড়িতে যাচ্ছে?
দিয়ে সাগরদিঘি পার রেলগেট পার করার পরে যে দীঘার মোড় আছে, ওখানে দীঘার মোড়ে দুটো বাম্পার ছিল, লাইটে ছড়াতেও বুঝতে পারিনি, সামনে গাড়ি আসছিলো বুঝতে পারিনি, যার গাড়িটা পাল্টে হয়ে যায়। তারপর নিচে চাপা পড়ে যায়।
না চাপা পড়ে যায়?
তারপরে আমরা ও সাগরদিঘি লাদেন গাড়ি পাল্টে খেয়ে যায়।
কোন গাড়ি পাল্টি খেয়ে যায়? ওই লাদেন গাড়িতেই চাপা পড়ে যায়।
হ্যাঁ, চাপা পড়ে যায়। তারপরে আপনার সাগরদিঘি হাসপাতালে নিয়ে আসি, সাগরদিঘি হাসপাতালে নিয়ে আসার কিছুক্ষণ পরেই মারা যায়।
না, এখন বডি কোথায় নিয়ে আসছে?
এখন এখন বডি থানাতে আছে, এখান থেকে নিয়ে যায় পোস্টমর্টমের জন্য।
আচ্ছা, কোথা থেকে আসছিল?
আমরা আসলাম সীমানাপাড়া থেকে, বা আমাদের বাড়ি সীমানাপাড়া, নবগ্রাম থানা।
না, বাড়ি সীমানাপাড়া। যে মারা গেছে তার নাম কি?
অজয় হাজরা।
কে হচ্ছে?
আমার কাকা হচ্ছে প্রভাস হাজরা, সীমানাপাড়া।
আপনার নাম কি? বাড়ি?